বন্ধুরা, আজকে শুভ জামাই ষষ্ঠী। বাড়িতে অলরেডি এক দিদি চলে এসছে, আরেক দিদি আসবে, আসবে আমার এক বোন তার হাজবেন্ডকে নিয়ে। তো এরা অন the way আছে, এখনও সবাই এসে পৌঁছয়নি। তো সকালে আমি জলখাবারটা বানিয়ে নিচ্ছি। সকালে জলখাবারে খেলাম গরম গরম লুচি আর ছোলার ডাল। ছোলার ডালটা কালকে সন্ধেবেলায় করে রেখেছিলাম, কারণ জানি সকালে যদি সময় না পাই, তো সেই জন্য ছোলার ডালটা করা আছে। এখানে দেখো আটা ময়দা মিক্স করা আছে, কারণ আমরা শুধু ময়দার লুচি খাই না, কারণ শুধু ময়দা তো শরীরের পক্ষে খুব একটা উপকারী নয়। তো সেই জন্য আটা ময়দা একসঙ্গে মেখে লুচি ভাজছি। তো মোটামুটি দিদি এপাশে লুচিগুলো তাড়াতাড়ি তাড়াতাড়ি করে বেলে দিয়েছে, আর আমি ভেজে নিচ্ছি। কারণ কি বলো তো, সকালে টিফিনের টাইম হয়ে গেছে, এবার লোকজন চলে এলে তো এত করা যাবে না, ওই জন্য আমরা চেষ্টা করছি সবাই চলে আসার আগেই টিফিনটা কমপ্লিট করতে। তো সকালের টিফিনে হচ্ছে চা বিস্কিট, তার সঙ্গে গরম গরম লুচি, ছোলার ডাল আর মিষ্টি। তো এটাই ছিল আজকে আমার সকালের জলখাবার। আর দুটো পরোটা বানিয়েছি, কারণ মা বললো আমি লুচি খাবো না, মার জন্য দুটো পরোটা বানিয়েছি। তো তোমরা কে কী জলখাবারে খাচ্ছ আমাকে একটু কমেন্ট করে জানিও।